তো ভালোই লাগছে তো।
ভালো লাগছে। চিন্তা করে পাকা আমার ঝাঁটা করা তুলতে পারলাম।
গাইস, এটা হচ্ছে আমার লাভলি Rimi 99 চ্যানেলের নতুন একটা মজার ভিডিও, প্রথম ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, পাশে থাকো আর পুরো ভিডিওটা দেখো।
আমার কোনো কারণে হাতের এই জায়গায় একটু ছ্যাঁকা পড়ে গেছে, তো সেই জন্য আমি কিন্তু শাঁখা চুড়ি সব কিছু পরতে পারছি না এখন। একটা গার্ডার বেঁধে রেখেছি হাতে, তো এই হাতে সবই পরে আছে। এখন আমি যাচ্ছি বাবার বাড়ি, তো ওখানে রাস পূর্ণিমার জন্য। তো সেখানে গিয়ে আমি মাকে বলবো, ঠাম্মাকে গিয়ে বলবো যে আমি আর এসব পরতে আমার ভালো লাগে না, সিঁদুরটাও একটু পরবো, আর শাঁখা চুড়ি আমার আর পরতে আমাকে ভালো লাগে না। এখনকার মেয়েরা এসব পরে না, আমি এখন মডার্ন, তো আমি এসব আজ থেকে আর পরবো না। তো ওদের রিয়াকশানটা দেখবো, চলো তোমাদেরও দেখো।
তো আমি তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ পাগলের মতো একটা স্লিভলেস ব্লাউজ পরে। চলো যাওয়া যাক। তো টোটোতে এখন আমি টোটো করে বাড়ি যাওয়া হয় সম্ভবত। তো ফাইনালি তো চলেই আসলাম বাড়িতে। দেখতেই পাচ্ছ একটা গ্রাম, তো গ্রামেই আমার বাড়ি। বাচ্চাগুলো তো এসেই ছুট। এরপর আমি নামার পর যখন ভাড়া দিতে যাই, তো কাকুটা তো ভাড়া নিল না, গ্রামের ছিল কি না সেই কারণে কিন্তু ভাড়াই নিল না। বাড়ির ভেতরে এসে দেখি আমাদের গোলু মলুটা তো বাড়িটাকে সম্পূর্ণভাবে জমিয়ে রেখেছে, কী আর বলবো। ও তো দাদাদেরকে পেয়ে প্রচণ্ড আনন্দ, বলার কিছু নেই। যাই বাড়ির ভেতরে গিয়ে দেখি ঠাকুমা তো লুচির জন্য আটা মাখছে। গুড।
বলবি না কিছু?
শাঁখা চুড়িগুলো খুলে দিয়েছি বলে বলছে।
কেন?
দেখ দেখ, কিছু না।
স্টাইল মারছি নাকি? হ্যাঁ,
তো স্টাইলের কি আছে? আমার সবাই পরে না তো কেন? সবাই তো ওরকম করে।
সবাই বলে তুই করবি না।
এটা কি হবে, তো ভালোই লাগছে তো।
ভালো লাগছে। তুমি চিন্তা করে পাকা ইচ্ছা তোমার ঝাঁটা করা তুলতে পারলাম।
তো ভালোই লাগছে তো।
ভালো লাগছে। চিন্তা করে পাকা ইচ্ছা তোমার ঝাঁটা করা তুলতে পারলাম। ও শিখে যাবো 10 জনকে নাকি ওরকম?
হ্যাঁ, তো তোর ঘরের বউটা করলে তো আমি কি করবো?
ঘরের বউটা করবে ওরকম?
আমার ভালো লাগে না আর পরতে।
না পড়তে ভালো লাগে না। চুপচাপ পরগা, যে শাঁখা চুড়ি পরগা। আর আমি শাঁখা চুড়ি ওয়ালা খুলেছে। জানোয়ার কোথাকার, জানোয়ার কোথাকার, জানোয়ার কোথাকার, জানোয়ার কোথাকার।
और कुछ चाहिए?
আমার ভালো লাগে না পরতে। আমরা নিশিতকে বলে দিয়েছি আমি যে আর সবাই আর কেউ পরে এইসব?
না, সবাই পরে। দু একজন ব্যতিক্রম ইয়ে করলে সব স্টাইল দেখালে হবে নাই। শাঁখা চুড়ি সবাই পরে। কে কে কদিন একদিন দুদিন পরলা ও ওরকম ছেড়ে দিবে, মডেল হয়ে গেছে। তুমি দিতে না, তুমি দিতে না, তুমি দিতে না।
তো বন্ধুরা, আমার রাগটা সম্পূর্ণভাবে না বাবার উপর গিয়ে পড়ছে, প্রচণ্ড রেগে গেছে। হ্যাঁ, এরপর এখানে বসে বসে আমাকে তো যাচ্ছা তাই বললো, তুই কেন এসেছিস আমাদের বাড়ি, তুই বেরিয়ে যা। হ্যাঁ, এরকম জানলে তোকে আমি আসতেই বলতাম না, তোর মতো মেয়ে আমার দরকার নেই, তুই বেরিয়ে যা ঘর থেকে, তোকে আমার চাই না, তোর মতো মেয়ে লাগবে না। মানে যা খুশি যা নয় তাই বন্ধুরা, যা খুশি তাই বললো, শুধু এইটুকুর জন্য। ওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে, আর thank you পুরো ভিডিওটা দেখার জন্য।
Like and subscribe.